নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দেশ জুড়ে মোট পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনে সাত দফায় ভোটের ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। ইতিমধ্যে প্রথম দফায় ভোট হয়েছে কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এবং দ্বিতীয় দফায় ভোট হয়েছে রায়গঞ্জ, বালুরঘাট ও দার্জিলিং। তো বন্ধুরা, দ্বিতীয় দফার ভোটে কোন দল কটি আসন পেতে পারে এবং কত শতাংশ ভোটে জয়ী হতে পারে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। শেষ হয়ে গেছে দ্বিতীয় দফার ভোট। দেশ জুড়ে মোট তেরোটি রাজ্যে উননব্বইটি আসনে ভোট গ্রহণের কথা থাকলেও ভোট হয়েছে অষ্টআশিটি আসনে। কারণ নয় এপ্রিল বহুজন সমাজ পার্টির প্রার্থী অশোক ভালভির মৃত্যুর পর নির্বাচন কমিশন মধ্যপ্রদেশের বেতুল আসনে ভোট গ্রহণ পিছিয়ে সাতই মে তৃতীয় দফায় করে দিয়েছেন। দ্বিতীয় দফায় ভোট হয়েছে পশ্চিমবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে, আসামে পাঁচটি, বিহারে পাঁচটি, ছত্তিশগড়ে তিনটি, কর্ণাটকে চোদ্দটি, কেরালে কুড়িটি, মধ্যপ্রদেশে ছটি, মহারাষ্ট্রে আটটি, মণিপুরে একটি, রাজস্থানে তেরোটি, ত্রিপুরায় একটি, উত্তরপ্রদেশে আটটি, জম্মু ও কাশ্মীরে একটি আসনে ভোট গ্রহণ হয়েছে। এবার দেখার পালা পশ্চিমবঙ্গের তিনটি আসন দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট কার কার দখলে আসতে চলেছে। দু হাজার উনিশে বালুরঘাট লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ছিলেন সুকান্ত মজুমদার। তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো সতেরো এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন অর্পিতা ঘোষ, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ ছ হাজার চব্বিশ। সুকান্ত মজুমদার তেত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্পিতা ঘোষকে পরাজিত করেছিলেন। এবার দু হাজার চব্বিশে সেই বালুরঘাট থেকে বিজেপির প্রার্থী হয়েছেন সুকান্ত মজুমদার এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন বিপ্লব মিত্র। দু হাজার চব্বিশের সমীক্ষার রিপোর্ট অনুযায়ী বালুরঘাট থেকে এবার জয়ী হবেন সুকান্ত মজুমদার। দু হাজার উনিশে রায়গঞ্জ লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ছিলেন দেবশ্রী চৌধুরী, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ এগারো হাজার ছশো বাহান্নটি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন কানাইয়ালাল আগরওয়াল, তিনি ভোট পেয়েছিলেন চার লক্ষ একান্ন হাজার আটাত্তরটি। বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী ষাট হাজার পাঁচশো চুয়াত্তর ভোটে পরাজিত করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কানাইয়ালাল আগরওয়ালকে। এবার দু হাজার চব্বিশে রায়গঞ্জ থেকে বিজেপির প্রার্থী হয়েছেন কার্তিক চন্দ্র পাল এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী। দু হাজার চব্বিশের সমীক্ষার রিপোর্ট অনুযায়ী রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
দু হাজার উনিশে দার্জিলিং লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন রাজু বিস্তা। তিনি ভোট পেয়েছিলেন সাত লক্ষ পঞ্চাশ হাজার সাতষট্টিটি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন অমর সিং রায়, তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ বত্রিশ হাজার ছশো চব্বিশটি। বিজেপির প্রার্থী রাজু বিস্তার চার লক্ষ সত্তর হাজার চারশো তেতাল্লিশ ভোটে পরাজিত করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী অমর সিং রায়কে। দু হাজার চব্বিশে দার্জিলিং লোকসভা থেকে বিজেপির প্রার্থী হয়েছেন রাজু বিস্তা এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন গোপাল লামা। দু হাজার চব্বিশের সমীক্ষা রিপোর্ট অনুযায়ী দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে জয়ী হতে চলেছেন রাজু বিস্তা। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।